গতকাল ছাত্র সমাবেশের যেখানে ডাক দেওয়া হয়েছিল তাদেরকে প্রতি তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি ক্ষিপ্ত?
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল। সত্তর বছরের প্রবীণা mamata banerjee ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো,
প্রতিবাদ হবে তো?
জ্বালা থেকে।
হারাইবো, আবার
প্রতিবাদ হবে তো?
গুলি চলাটা বলে
আবার হারাইবো।
প্রতিবাদ হবে তো?
দিন একটু, গুলি গুলি চললো আজকে,
আমাকে রয়াপাড়া সদামারি বুথে
ভাটপাড়া ভাটপাড়াতে গুলি চলেছে।
আমি ছবি দিয়ে দিয়েছি তো।
সময় মানে যাবো
ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারে দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে, অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই, অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে, ভাইপোর পা চাটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি আপনি নন্দী
আন্দোলন থামাইনি আমাদের দাদা, আন্দোলন থামাইনি আমাদের।
একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি। এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে, দেখবেন। এই অত্যাচারের জন্য এসব লোককে মারে, মহিলাদেরকে একে মারে, এরকম কেউ অসভ্য।
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে, গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ও নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে, কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ, যা তাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।